নারীটিকে তুমি তালাক দেবে, আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই মহিলাটাকে বিভিন্ন অপবাদ দিয়ে ওই নারীকে বলছো যে তুমি জেনা করেছো, তুমি জেনা করেছো, তালাক দিব। এর জন্য নারীটাকে অপবাদ দিয়ে খবরদার আপনি একে দিতে পারবেন না। কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অপবাদ দেওয়া হয়েছিল কি, যে সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে নাকি জেনা করেছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তার নিজের খালাকে বলছেন, খালা, আমার জেনা করার যে অপবাদটা দেওয়া হয়েছে, তো এই খবর কি আল্লাহ রাসূল জানেন? হ্যাঁ জানে। আমার মা জানে? জানে। আমার আব্বা জানে? জানে। সবাই জানে, আমি জানি না, এক্ষুনি জানতে পারলাম সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে নাকি জেনা করেছে, অপবাদ দেওয়া হয়েছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমাকে আমার বাবার বাড়ি যাওয়ার জন্য অনুমতি দেন। আল্লাহ রসুল বলছেন যাও, চলে গেলেন। এবার আল্লাহ রসুল মাঝে মধ্যে যায় আর সালাম দিয়ে চলে আসে, বলে কেমন আছে, ভালো আছো, এতটুকু বলে চলে আসে। বেশ কিছুদিন পরে আল্লাহ রসুল বলছেন, আয়েশা চলো বাড়ি চলো। বাড়ি যাওয়ার জন্য ডাকছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যাব কেন? আমাকে বলা হয়েছে আমি নাকি জেনা করেছি সাফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে। এখন যদি আমি বলি না আমি জেনা করিনি, তাহলে দামি দামি মানুষেরা জেনে বোঝা আছে যে আমি জেনা করেছি, তাহলে তারা মিথ্যুক হয়ে যাবে। আর আমি যদি বলি যে হ্যাঁ আমি জেনা করেছি, তাহলে জেনা না করে আমি তাহলে তো আমি জেনাকারী হয়ে যাচ্ছি না করেও। তাহলে আমি আজকে ধৈর্য ধারণ করলাম ইউসুফের বাবা ইয়াকুবের মতো। ইয়াকুব যেমন ইউসুফের জন্য ধৈর্য ধারণ করতে করতে অনেক দিন যাবৎ কেঁদেছিলেন, আজকে আমি ধৈর্য ধারণ করে নিলাম, ধৈর্য ধারণ করে নিলেন। বেশ কিছুদিন পরে একটি আয়াত নাজিল হয়ে বলা হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জেনা করেননি, অপবাদ দেওয়া হয়েছিল, এটা হচ্ছে মিথ্যা। এখন আপনি বলুন, আপনার এলাকার একটা মেয়ের উপরে অপবাদ দেওয়া হয়েছে, ওই মেয়েটা ওর সাথে জেনা করেছে, তখন এ বলছে এই তোকে আমি তালাক দেবো, তোকে তালাক দেবো, তোকে তালাক দেবো। এখন আপনি বলুন তো, আর কি কোনো আয়াত নাজিল হবে? আর তো হবে না। এর জন্য আল্লাহ রাসূল বলছেন, শোনো, খবরদার একটি নারীর ওপরে তোমরা অপবাদ দেবে না। যেই নারীটি মুমিনাত, এই নারীটি জেনার আন্ডারে নেই, এই নারীটি জেনার কাছে ধারে নেই, অপবাদ দেবে না এই নারীর ওপরে, কারণ আর পৃথিবীতে কোনো আয়াত নাজিল হবে না। তোমাদেরকে বলে রাখছি, জেনে রাখো, যদি তোমরা এই নারীকে যদি অপবাদ দাও, তাহলে ধ্বংসকারী পাপের ভিতরে এটি একটি। আচ্ছা মুরব্বী সাহেব, আপনাদেরকে আবার 7টি পাপ গনিয়ে দিই, আপনাদের মনে আছে কিনা একটু দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা 7টি ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো, 7টি ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো। এক, খবরদার তোমরা শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করা একটি মহাপাপ। দুই, জাদুবিদ্যা, জাদুবিদ্যা হচ্ছে শিরিক, অতএব তোমরা এই জাদু তোমরা অংশগ্রহণ করবে না। নাম্বার 3, খবরদার তোমরা অন্যায়ভাবে কোনো প্রাণীকে, কোনো মানুষকে তোমরা হত্যা করবে না।
ন্যায় ব্যতীত অন্যায়ভাবে কোনো প্রাণীকে হত্যা করবে না। 4, আল্লাহ রসুল বলছেন, খবরদার তোমরা সুদ খেও না, সুদ হচ্ছে তোমাদের মহাপাপ। আল্লাহ রসুল পঞ্চম নম্বরে বলছেন, এতিমের অর্থ সম্পদকে তোমরা ভক্ষণ করিও না। আর 6 নম্বরে আল্লাহ রসুল বলছেন যে তোমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেও না। 7 নম্বরে তিনি বলছেন যে শুনে রাখো, খবরদার তোমরা একটি মোমেনাত নারীর প্রতি তোমরা অপবাদ দেবে না।